দর্শক, হায় রে হায়, সারা ম্যাচ ভালো পারফরমেন্স করার পর মাত্র একটি রানের কারণেই যেন ম্যাচ হেরে গেল চেন্নাই সুপার কিংস। অপরদিকে যেন ম্যাচ জেতার কোনো আশাই ছিল না বেঙ্গালুরুর, কিন্তু শেষের দিকে যেন চেন্নাই সুপার কিংসের তীরে এসে তরি ডুবে গেল। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। আজ আবারও চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মুখোমুখি হয়েছিল বেঙ্গালুরু। প্রথমে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল বেঙ্গালুরু। নির্ধারিত বিশ ওভার খেলে দুশো দশ রান সংগ্রহ করেছিল বেঙ্গালুরু। এরপর বেঙ্গালুরু দেওয়া দুশো এগারো রানের জবাবে ব্যাটিং করতে নামলে শুরুটা বেশ দুর্দান্ত ছিল চেন্নাই সুপার কিংসের। সারাটা ম্যাচ দুর্দান্ত দাপট দেখিয়েছে চেন্নাই সুপার কিংসের প্রত্যেকটি ব্যাটসম্যান, বাদ যায়নি মহেন্দ্র সিং ধোনিও। কিন্তু শেষের দিকে এসে যেন বেশি একটা ভালো পারফরমেন্স করতে পারেননি চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যান, যার ফলে নির্ধারিত ওভারগুলোতে ভালো পারফর্ম করতে পারলেও শেষ তিন ওভারে চেন্নাই সুপার কিংসের প্রয়োজন ছিল মাত্র একত্রিশ রান। এরপর শেষ দুই ওভারে চেন্নাই সুপার কিংস রান তুলেছিল তিরিশ রান। এর ফলে মাত্র এক ওভারে প্রয়োজন ছিল চেন্নাই সুপার কিংসের একটি রান, কিন্তু সেই রানটুকুও যেন আর তুলতে পারেননি চেন্নাই সুপার কিংস, যার ফলে এবার অবিশ্বাস্যভাবে ম্যাচটা জয় পেয়ে যায় বেঙ্গালুরু। আর বেশ লজ্জাজনকভাবেই যেন ম্যাচটা হেরে যায় চেন্নাই সুপার কিংস। আসলে চেন্নাই সুপার কিংসের সাথে যেন কথাটা এবার মিলেই যায়, তীরে এসে তরি ডুবে গেল চেন্নাই সুপার কিংসের। তো দর্শক, সারাটা ম্যাচ ভালো পারফরমেন্স করে মাত্র একটি রানের জন্য ম্যাচটা হেরে গেল চেন্নাই সুপার কিংস। আর এই চেন্নাই সুপার কিংসের ব্যাপারে আপনাদের মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।